জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি তুলা রাশির জাতক এবং জাতিকাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা। মা তারার আশীর্বাদে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তুলা রাশির যেসব যুবক এবং যুবতী দীর্ঘদিন ধরে বেকার, বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু কোনো সফলতা আসছে না, সরকারি চাকরির জন্য সংগ্রাম করেছেন আট থেকে দশ বছর, তবু আপনাদের কোনো সরকারি চাকরি এখনো পর্যন্ত ভাগ্যে জোটেনি। দু হাজার ছাব্বিশ সালে কি আপনাদের জীবনে চাকরির দরজা খুলবে? এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখুন, কারণ এখানে আমি বলবো যে কোন মাসে তুলা রাশির জাতক এবং জাতিকারা সরকারি চাকরির জন্য সুযোগ এবং সুবিধা দুটোই পাবেন। দু নম্বর হচ্ছে কোন গ্রহ আপনাকে এতদিন ধরে বাধা দিচ্ছিল এবং কোন সরকারি চাকরি তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ এবং একটি শক্তিশালী প্রতিকার। যদি চাকরির ক্ষেত্রে আপনার বাধা আসছে বারবার, অবশ্যই আপনি এই প্রতিকারটিকে কাজে লাগাতে পারেন, কারণ এই প্রতিকারটিকে কাজে লাগিয়ে অনেকের উপকার হয়েছে। এইখানে আমি আলোচনা করি ভূত প্রেত তন্ত্র মন্ত্র বাধা জীবন ঘটছে মানুষের জীবনে, হয়তো বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এবং যদি আপনাদের পেছনে কেউ শত্রুতা করছে, ক্ষতি করার চেষ্টা করছে, সেই সকল ব্যাপারে আমি কাজ করে থাকি। যদি কারোর পাইলসের সমস্যা থাকে, অর্শরোগ, সেই সকলের ওষুধ আমি দিয়ে থাকি, মাদুলি কবচ। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লিখবেন কমেন্ট বক্সে, আমি তুলারাশি জাতক বা জাতিকা দু হাজার ছাব্বিশ সালে আমার সরকারি চাকরি অবশ্যই হবে। ঠিক আছে, তুলা রাশি হলো শুক্র গ্রহ দ্বারা শাসিত একটি রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা সরকারি চাকরির চেয়ে এরা কিন্তু ব্যবসা বাণিজ্যে খুবই উন্নতি লাভ করে। ঠিক আছে, এরা যারা বেশিরভাগই বড় বড় বিজনেসম্যান, সোনা হোক, রূপো হোক, কিংবা আংটি হোক, মাদুলি হোক, এই যে স্টোন হোক, গ্রহ রত্ন হোক, এই সকল দিক থেকে এরা কিন্তু খুবই উন্নতি লাভ করতে পারে। বড় বড় যারা বড় বড় বিজনেসম্যান, ছোটোখাটো নয়, তাদেরকে দেখলেই বোঝা যাবে, চেনা যাবে যে এরা তুলা রাশি জাতক এবং জাতিকা। ঠিক আছে, যদি আপনাদের মনে এতদিন ধরে যদি আত্মবিশ্বাস কমে যাচ্ছিল, বারবার হয়তো আপনারা পরীক্ষা দিচ্ছেন, ফেল হয়ে যাচ্ছেন, হয়তো আপনাদের চাই যাদের যোগ্যতা নেই তারা চাকরি করছে, কিন্তু আপনাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনারা কোনো কাজে লাগাতে পারছেন না সেই যোগ্যতাকে, ঠিক আছে? কারণ আপনাদের মনের মধ্যে অদম্য জেদ আছে, গোপন শক্তির আপনার অধিকারী, কিন্তু সহজে আপনারা হেরে যান না, ঠিক আছে? এবং আপনারা হেরে যাওয়া পছন্দ করেন না, কিন্তু ভাগ্যের সাথ আপনাদেরকে অবশ্যই একটু দেরিতে পাওয়া যায়, কারণ শুক্র গ্রহ একটু ফলে দেরিতে ফল দেয়। কারণ শুক্র গ্রহের যদি মহাদশা শুরু হয় সেটা মোটামুটি লং টাইম চলে, কুড়ি বছর, ঠিক আছে? তাই তুলা রাশির জাতক এবং জাতিকাদের প্রত্যেকটি জন্মছকে যে দোষটি বিদ্যমান থাকে সেটি হচ্ছে সাপের দোষ, যেটা হচ্ছে প্রেত বাধা দোষ। এটা শনি এবং রাহু দুজন মিলে তৈরি করে। আপনাদের লগ্ন অনুযায়ী যদি ষষ্ঠ ঘর এবং দশম ঘরে শনি রাহু থাকে তাহলে কিন্তু জানবেন যে আপনাদের সরকারি চাকরির ক্ষেত্রে প্রচণ্ড আপনাদেরকে সংগ্রাম করতে হবে। আপনাদের সরকারি চাকরি কিন্তু কিছুতেই হবে না, কারণ ষষ্ঠ ঘর হচ্ছে সরকারি চাকরিকে নির্দেশ করে এবং দশম ঘর আপনার জীবনে কর্ম, আপনি কি কর্ম করতে এসেছেন সেটাকে নির্দেশ করে। এই দুটো ঘরে যদি শনি এবং রাহুর কোনো দৃষ্টি মানে দৃষ্টি বিনিময় থাকে তাহলে কিন্তু এই দোষটা কিন্তু ক্রিয়েট করে দেয়। এই দোষটা যদি আপনাদের জীবনে থাকে জন্মছকে তাহলে কি ঘটবে? এর ফলে আপনারা চাকরি জীবনে লিখিত পরীক্ষায় পাস করবেন ঠিকই, ইন্টারভিউ আপনাদের ভালো হবে, কিন্তু ফাইনাল লিস্টে আপনাদের নাম থাকবে না, ঠিক আছে? এই দোষটা কেন হয়? এই দোষটার পেছনে রয়েছে যে পূর্বজন্মের কর্মে ঋণ রয়েছে এবং গুরু বা দেবতার কৃপা আপনাদের জীবনে দেরিতে আসে, এই জন্য হয়। কিন্তু এটাকে প্রতিকার করলে আপনাদের অবশ্যই যদি বাধা কোনো বিপত্তি আসছে তাহলে আমাকে অবশ্যই আপনারা ফোন করে জানাবেন, আপনাদেরকে আমি বলে দেবো যে কী করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর শেষে আমি প্রতিকার বলে দিচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য গ্রহগত বড় পরিবর্তন নিয়ে আসছে এবং শনি আপনাদের উপর এতদিন ধরে যে নেগেটিভ প্রভাব ফেলে রেখেছিল, কর্মক্ষেত্রে বাধা দিচ্ছিল, হওয়া কাজ আপনাদের কিছুতে হচ্ছে না, বারবার বাধা আসছে, সেই সকল বাধা আপনাদের দিক থেকে সরিয়ে নেবে শনি। এবং দীর্ঘদিন যদি আপনারা কোনো কর্মফল বা প্রচেষ্টা করে আছেন সেই কর্মফল আপনাদেরকে অবশ্যই শনি এবার থেকে দিতে শুরু করবে দু হাজার ছাব্বিশে। এরপর আসছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কর্ম এবং ভাগ্যের ঘরকে আপনার সক্রিয় করবে। সরকারি চাকরির যোগ আপনার আরো জোরালো হবে। এতদিন যদি আপনার সরকারি চাকরি নসিবে হচ্ছিল না, এরপর থেকে আপনার কিন্তু সেটা প্রাপ্তি ঘটবে। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে পুরো বছর ধরে।
এরপর আসছে রাহু এবং কেতু। রাহু এবং কেতুর ফলে আপনাদের যদি কোনো সাপের দোষ, প্রেত বাধা দোষ, হওয়া কাজ হতে হতে হচ্ছে না, হাজার চেষ্টা করছেন, কোনো না কোনো দিক থেকে অদৃশ্য বাধা আপনি অনুভব করছেন, তাহলে অবশ্যই সেই সুযোগ আপনাদেরকে রাহু কেতু এরপর থেকে দেবে। অপ্রত্যাশিত ফল আপনারা পাবেন। আগে বাদ পড়া ফর্ম থেকে আপনারা অবশ্যই সিলেকশন পাবেন। তাই দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য ব্রেকথ্রু সময় হবে। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জন্য সরকারি চাকরির সম্ভাব্য সময় রয়েছে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। পুরনো পরীক্ষার ফল আপনারা পাবেন। যদি আপনারা আগে কোনো পুরনো পরীক্ষা দিয়েছেন, আগের ইন্টারভিউ থেকে আপনাদের অবশ্যই ডাক আসবে। অবশ্যই কিন্তু আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। এপ্রিল থেকে জুন মাস, এটা হচ্ছে তুলা রাশি জাতক এবং জাতিকাদের জন্য সবচেয়ে শক্তিশালী সময় হতে চলেছে। কারণ এই সময় আপনাদের S S C, rail, police, group C এবং ডি, স্টেট গভর্নমেন্টের যে সরকারি যে চাকরিগুলি রয়েছে সেগুলোর দিক থেকে অবশ্যই আপনাদের চাকরিতে সুযোগ আপনারা পাবেন। এই সময় বিশেষ করে জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের জয়েনিং হবে, মেডিকেল টেস্ট হবে, ট্রেনিং লেটার আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এরপর আসছে অক্টোবর থেকে ডিসেম্বর মাস, যারা এতদিন বেকার ছিলেন তারা চাকরিতে স্থায়িত্ব পাবেন। এরপর আসছে কোন কোন সরকারি চাকরি তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ রয়েছে। অবশ্যই police, army, paramilitary, rail, electricity board, excise, custom, intelligence, investigation, সিনেমার জগৎ, অভিনয়, ঠিক আছে, আমদানি রপ্তানি, এগুলো কিন্তু ব্যবসার মধ্যে পড়ে যায়, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো চলে তুলা রাশি জাতক জাতিকার জন্য। বিশেষ করে ব্যবসা বাণিজ্য, অভিনয় জগৎ খুবই ভালো চলে, ঠিক আছে, যেহেতু শুক্র এগুলোকে রুল করে থাকে। চাকরিতে যদি তুলা রাশি জাতক এবং জাতিকাদের জন্য যদি বাধা আসছে, অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। মন্ত্রটি হচ্ছে ওং হিং স্ত্রিং হুং ফট সাহা। একশো আট বার জপ করবেন। এইখান থেকে শুরু করবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখান থেকে আপনারা শুরু করুন। যদি পারেন ব্রহ্মমুহূর্তে জপ করার চেষ্টা করুন, না হলে রাত্রি দশটার পর থেকে আপনার অবশ্যই আপনাদের ক্ষেত্রে যে বাধা বিপত্তিগুলো আসছিল সেগুলো অবশ্যই কিন্তু কেটে যাবে। আর যদি মঙ্গল গ্রহ আপনাদের জন্মছকে কুপিত বা পীড়িত থাকে, অবশ্যই মঙ্গলবারের দিন কালী মন্দিরে লাল জবা ফুল দিয়ে পুজো দিন। আর শনি যদি আপনাদের খারাপ আছে, রাহু যদি আপনাদের খারাপ আছে, অবশ্যই কালো তিল দান করুন। আর পরীক্ষার আগে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, ঠিক আছে। আমি জানি আপনারা হয়তো ক্লান্ত, হতাশ, সমাজের প্রশ্নে আপনারা হয়তো বিদ্ধ হয়ে আছেন, কিন্তু মনে বিশ্বাস রাখুন দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির জন্য বেকার জীবন শেষ অধ্যায় হতে চলেছে। মা তারার আশীর্বাদ আপনাদের সঙ্গে আছে। কমেন্টে লিখুন আমি তুলা রাশি জাতক এবং জাতিকা, আমার দু হাজার ছাব্বিশ সালে সরকারি চাকরি অবশ্যই হবে।
এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।